আল্লাহর ভয় অন্তরে ধারণ করার নাম হলো তাকওয়া। আল্লাহর ভয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কাকে বলে? গুনাহ, গুনাহ কি জিনিস? গুনাহ কাকে বলে? আমাদের নবীজি বলেন, তোমার সামনে এমন কোনো কর্ম, যে কর্ম করতে লাগলে তোমার দিলে খটকা জাগে, সেটার নাম গুনাহ। বুঝতেছেন না আপনারা? তোমার জীবনে এমন কোন কর্মকে গুনাহ বলে, যেই কর্ম করতে লাগে তোমার দিলে খটকা লাগে, খটকা জাগে, এটার নাম গুনাহ। আমি আপনার রাখা টিস্যু পেপার থেকে নিতেছি, এই যে ধরতে গিয়া জেহেনের মধ্যে এক ধরনের কি লাগলো, চোট খটকা জাগলো, নেব, এটা তো আমার না, নেব, এটা তো আমার না, পরে আবার চিন্তা করলাম নিলাম, তাহলে বুঝা গেল এই যে খটকা জাগলো এটার নামই গুনাহ, এটার নামই গুনাহ। ভাই, এই জাতীয় কর্ম করা যাবে না আল্লাহর ভয় অন্তরে নিয়ে। আরেকজনের গাছের ফল ঝুলছে, আমি ডাইনে আর বামে তাকাইয়ে যে এই ডাইনে বামে তাকাইলাম, এটার নাম গুনাহ। ডাইনে বামে তাকাইলাম কেন? দিলের মধ্যে খটকা জেগেছে, এরপরে গাছ থেকে ফলটা নিয়ে নিলাম, এটার নাম গুনাহ। আমি মোবাইলের মধ্যে কিছু একটা দেখতে পাচ্ছি, এরপরে দেখলাম যে এটা আমি দেখতেছি যে ডাইনে বামে কেউ দেখতেছে কিনা, <laughs> মোবাইলে তাকাই রয়েছি, এটার নামই গুনাহ। যে মোবাইলের ডিসপ্লে তাকাইয়া আমি ডাইনে বামে তাকাইলাম যে অন্য কারো চোখ পড়তেছে কিনা, এই জেহনি খটকা জাগ্রত হওয়ার নামই গুনাহ। এবার আপনি চিন্তা করেন, আমার আপনার আমাদের জিন্দেগির গুনাহ কোনটা? গুনাহ কোনটা? স্বামী বালিশের মধ্যে মাথা দিয়ে মোবাইল দেখতেছে, বউ আইসে ঠেলা দিছে, তাইলে বুঝা গেল আপনি ওই যে বউ আইলে ঠেলা মারছেন যে আপনি যেটা দেখতেছিলেন এটার নাম গুনাহ, এই গুনাহ হইতেছিল, বুঝাইতে পারি নাই। একজন ইমাম সাহেব, আমি ইমাম সাহেব বসে বসে মোবাইল দেখতেছি, যখন দেখলাম যে দরজার মধ্যে হালকা করে কুমত করে দিতেছে, টাস করে, এইটার নাম ছিল গুনাহ। কেমনে বুঝাইতাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার দিলে খটকা জাগ্রত হলেই বুঝতে হবে যে এটার নাম গুনাহ। আপনি যদি মোবাইলের ডিসপ্লেতে যদি কোরআন শরীফ থাকতো, কোরআন শরীফ যদি থাকতো, তাহলে আপনার আগমনের দ্বারা কি আমি এভাবে স্কিপ করতাম? তাহলে বুঝা গেল যে আমার এখন যেটা ডিসপ্লেতে আছে এটার নাম গুনাহ না। আবার আমি যে আরেকজন ইন্ডিয়ান ছবি দেখতেছি, ওখানে যে আমি স্কিপ করছি, এটার নাম ছিল গুনাহ। উদাহরণ দিচ্ছি, যে কর্মের মধ্যে দিলে খটকা আসে সেই কর্মের নাম গুনাহ। এখন আমরা সেই কর্মটা করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করব না ওই যে কানাইয়া তাকাইল কিনা এটাকে ভয় করব? এটাই হলো আসল।